আসসালামু আলাইকুম প্রিয় চাষি বন্ধুগণ, যে যেখান থেকে শুনতেছেন, আজকে নতুন করে আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে ঘেরটা দেখতেছেন, এই ঘেরটা আমার একজন শিক্ষক মানুষ, একজন মাস্টার মানুষ, অচিন্ত মাস্টার। এনার ঘেরটার পানির পরিবেশটা দেখেন, রাসায়নিক সার ইনি এখনও পর্যন্ত ব্যবহার করে নাই এবং এখনও পর্যন্ত উনি ব্যবহার করবেন না যতদিন এই ঘের চাষ উনি করবেন নিয়াত করেছেন। এই পানিটা এত সুন্দর প্লান্টনযুক্ত পানি আছে এবং কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, এত তাপ হয়েছে তারপরেও এই মাছটা মরে নাই। কিন্তু এই পাশে যে ঘের আছে, এই ঘেরটার পানিটা দেখেন কত কালার সবুজ হয়ে গেছে এবং পাতা রঙের মতো হয়ে গেছে, এটা সার মারার কারণে। এখনও দেখেন এরা আটল পেতে রয়েছে, যার কারণ মাছটা দ্রুত ধরে নেওয়ার জন্য এরা ব্যতিব্যস্ত, কারণ মাছটা মারা যাচ্ছে। আর এই ঘেরটা রাসায়নিক ব্যবহার করা হয়নি, পানিটা নীল কালার আছে, প্লান্টনযুক্ত পানি আছে এবং মাছটা হয়তো বাড়ছে না, তাই আমাকে এখানে ডাক দিয়েছে। এই মাছটা বাড়ার জন্য আমাদের একটা মেডিসিন, একটা প্রোডাক্ট আমরা দেব, 24 ঘন্টার ভিতরে মাছটা খোলস দেবে, 24 থেকে 30 ঘন্টার ভিতরে মাছ খোলস দেবে। এবং এই মাছটা যদি আপনার 90 পিস 80 পিস থাকে, এই মাছটা এই ভাটিগায় খাবার খেয়ে সামনের যে গনটা, এই গনে আটল দেবে, ওই মাছটা আসবে হাফে এবং 40-35 পিসই এই মাছটা উঠাবে। এবং এতে আমরা প্র্যাকটিক্যালি আমরা এখানে প্রমাণিত এবং অনেক ঘের মালিকরা আমাদের বলছে। তো এখন এই ঘের মালিকটা কত সুন্দর করে এই ঘেরটা পরিচর্যা করতেছে রাসায়নিক সার ব্যবহার না করে। এখন উনি আশ্বস্ত হয়ে আমাদেরকে ডাকিছে। এখন আমরা এই ঘের মালিকের কাছে এখন একটু কিছু কথা শুনবো। হ্যাঁ দাদা, আপনার এই ঘেরটা রাসায়নিক ব্যবহার আপনি কেন করলেন না, আর এই রাসায়নিকটা ব্যবহার না করে আপনি কি উপকার পালেন, আর আপনার পাশে যে ঘেরগুলো আছে ওরা কি উপকার পেয়েছে বা ক্ষতি হয়েছে, এটা আপনি কি বলবেন?
এখানে আমি ওই রাসায়নিক সার খুব আমার ব্যবহার অপছন্দ।
হ্যাঁ
আমি চাই না রাসায়নিক সার ব্যবহার করতে, কারণ রাসায়নিক সার ব্যবহার করলে ঘেরের মানে পিএইচ বা অন্য অন্য সমস্যা বেশি দেখা যায়, মানে আর জৈব প্রযুক্তিটা এরকম মানে ঘেরের ইফেক্টটা কম পড়ে।
হ্যাঁ, মাশাল্লাহ, হ্যাঁ
হ্যাঁ, যার কারণে ঘেরের পরিবেশটা সহজে নষ্ট হয় না।
হ্যাঁ।
হ্যাঁ,
তো আপনার এই ঘেরে রাসায়নিক ব্যবহার না করে আপনার মাছ কি বেঁচে আছে? এই যে মহামারী একটা গেছে,
মাছ ভালো আছে, কিন্তু একটু সমস্যা আছে, মাছের গ্রোথ ভালো হচ্ছে না।
তাই আপনি আমাদেরকে ডেকেছেন।
হ্যাঁ,
তো আমাদের প্রোডাক্ট দিয়ে আপনি অবশ্যই গ্রোথটা ভালো করতে পারবেন। যদি আমাদের প্রোডাক্টে আপনার গ্রোথ ভালো না হয়, অবশ্যই আপনাকে প্রোডাক্টটা ফেরত নেব, অর্থাৎ প্রোডাক্টের টাকা আপনাকে ফেরত দেবো। এতে কি আপনি সন্তুষ্ট?
আমি সন্তুষ্ট।
মাশাল্লাহ। তাহলে আপনার আশেপাশে যে ঘেরগুলো আছে, এই ঘেরগুলো তারা রাসায়নিক সার ব্যবহার করেছে, রাসায়নিক সার ব্যবহার করার পরে এই ঘের মালিকরা লাভবান হয়েছে না ক্ষতিগ্রস্ত হয়েছে?
ঘেরে তো দেখছি এখন সব মাছ মরতেছে, এখন ধরার মধ্যে এখনও ভাসছে দেখা যাচ্ছে ওই। হ্যাঁ
এখনও ভাসতেছে ইনি বলছে। তাহলে রাসায়নিক ব্যবহার করে এটা ক্ষতির মধ্যে পড়েছে।
হ্যাঁ, ক্ষতির মধ্যে পড়েছে।
এই লোকের নামটা কি?
এটা বিকাশ
বিকাশ মণ্ডলের ঘেরের মাছ মারা গেছে।
বিকাশ মণ্ডলের ঘের। তাহলে আশেপাশে ঘেরগুলোই মাছ মারা যাচ্ছে রাসায়নিকটা ব্যবহার করার পরে।
এবারে।
আসলে বন্ধুরা, রাসায়নিক যখন ব্যবহার করে, এই রাসায়নিকটা এমন একটা পদার্থ, এটা যখন মাটিতে যায় কিছুক্ষণের মধ্যে হয়তো দেখা যায় যে রাসায়নিকটা আমার পানি মাটিটা খুব ভালো দেখাচ্ছে, কিন্তু এটা কিছু সময়ের জন্য 2-4 দিন 5 দিন যখন যাবে, অতিরিক্ত তাপ যখন হবে, তখন দেখা যাবে এই পানির আপনার প্লান্টন নষ্ট করে ফেলবে এবং পানিটায় অত্যন্ত সবুজ কালার চলে আসবে এবং এখানে পিএইচ মান হারিয়ে যাবে এবং মাছ এখানে অক্সিজেন ফেল করবে এবং মাছটা স্ট্রোক করে মারা যাবে। এতে চাষি ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য আমরা জৈবর উপরে আসি। আমাদের mxn modern herbal food company লিমিটেডের সব জৈব পদার্থ এবং প্রাকৃতিক উপাদানের মেডিসিন। এই মেডিসিন দিয়ে আপনি যদি চাষ করেন তাহলে আপনার লাভ না হোক, আপনার ক্ষতি হবে না, আমাদের ডাক্তারের কথা। তো আমাদের ক্ষতির কথা এখনও পর্যন্ত 100 ঘেরের ভিতরে একজন ঘের মালিকও এখনও কেউ বলে নাই। তা দূর দূরান্ত থেকে যেখান থেকে আপনারা এই ভিডিওটা দেখছেন বন্ধুগণ, আপনাদেরকে আহ্বান করব, আহ্বান এই জন্য করব, আপনারা রাসায়নিকের বাইরে চলে আসেন, রাসায়নিক ছেড়ে আপনারা প্রাকৃতিক উপাদানে এবং জৈব উপাদানে আপনারা চাষ করেন, অবশ্যই আপনারা উপকৃত হবেন। এবং আমার ভিডিওটা আপনারা দেখছেন এবং গাজী অনলাইন বিজনেস, গাজী অনলাইন বিজনেস, গাজী অনলাইন বিজনেস আপনাকে তিনবার বলে দিলাম। এভাবে করে যদি ইউটিউবে চার্জ করেন অবশ্যই আপনারা আরও ভিডিও দেখতে পাবেন কারা কতটা উপকার পেয়েছে আমাদের প্রোডাক্টে। এবং এখানে কল করার জন্য আপনাদেরকে একটা নাম্বার দেওয়া হবে, ভিডিওতেও থাকবে, সেখান থেকেও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন 01765156018। তো আমরা আরেকটু শুনবো একটা এই ঘেরের উপরে বিষয়ের উপরে আমরা কিছু কথা এখানে শুনবো।
এই লম্বা কথা হবে।